কুষ্টিয়ার ঝিনাইদহ মহাসড়কে ঝুঁকি নিয়ে চলছে মধুপুর কলার হাট। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ভোরের আলো ফুটতেই এখানে জড়ো হন কয়েক হাজার কলা ব্যবসায়ী ও চাষিরা। মধুপুর এই কলার হাটটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় কলার হাট। কলার হাটটি পঁচিশ বছর ধরেই এভাবে চলে আসছে। কুষ্টিয়ার এই মধুপুর হাটের কলার সুনাম রয়েছে দেশব্যাপী, যে কারণে এখান থেকে আড়তদার ও ব্যবসায়ীরা কলা কিনে দেশের তিরিশটি জেলায় বিভিন্ন যানবাহনে নিয়ে যায়। বরাবরের মতো সবসময় কুষ্টিয়া জেলায় সবজি চাষের পাশাপাশি কলার আবাদও বেশি হয়ে থাকে। তবে হাটের ভেতরের জায়গা স্বল্পতা হওয়ার কারণে কলা ব্যবসায়ী ও চাষিরা মহাসড়কের উপরেই কাঁচা কলা রেখে রাস্তায় বেচাকেনা শুরু করে। এতে করে প্রতিদিনই কুষ্টিয়া থেকে ঝিনাইদহ যাওয়ার গুরুত্বপূর্ণ মহাসড়কটি ভোর থেকে বিকাল পর্যন্ত যানজটের সৃষ্টি হয়ে থাকে। এদিকে হাট ইজারাদাররা বলছে, আমরা টাকা দিয়ে হাট ইজারা নিয়েছি। হাটের জায়গা স্বল্পতার কারণে ব্যবসায়ী ও চাষিরা মহাসড়কে কলা রেখে ব্যবসা করছে, এমনটাই বলেন হাট মালিক। আর প্রশাসন বলছে, কেউ যদি রাস্তায় যানজট সৃষ্টি করে ব্যবসা করে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। ব্যবসায়ীরা বলছে, পরিবহন চলাচলের জন্য অনেক সমস্যা তৈরি হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। হাটের ভেতর জায়গা নেই বলেই আমরা রাস্তার উপরে উঠে এসেছি।
মানে গাড়ি ঘোড়া যাওয়ার সমস্যা হচ্ছে, মানে ভিতরে জায়গাও নেই তো আর। ভিতরে জায়গা নেই বলে বাইসের রাস্তা এক ঘন্টা দুইজনই বুলা খেয়া যাচ্ছে আপনার। রোডের পর একটা রিক্সের ব্যাপার।
ওই যে অতিরিক্ত জায়গা হয় বলে আটে না বলে তাই রাস্তার ধারে আমাদের আসতে হয়। হাট মালিক আর কি বলবে, বলার পরও তো জায়গা যখন নেই তখন কি করবে লোকে, বাড়ি তো আর ফেরত নিয়ে যেতে পারে না, তাই বাধ্য হয়ে এর ধারে আসতে হচ্ছে।
এদিকে পরিবহন শ্রমিকরা বলছে, প্রতিদিন এখানে কলা ব্যবসায়ীরা পুলিশের সামনে রাস্তা বন্ধ করে দিয়ে কলা বিক্রি করে থাকে মেইন সড়কের উপরে, যে কারণে সঠিকভাবে গাড়ি চলাচল করতে পারছে না। প্রতিদিন ছোট বড় দুর্ঘটনার শিকার হচ্ছে পথচারীরা।
পুলিশ বসে রয়েছে যায় দেন সামনে, ওই রাস্তা ক্লিয়ার, রাস্তাটা জাম করে বসে আছে। প্রত্যেক দিন এই জায়গায় ঝামেলা বাঁধে, আর আল্লাহ তিরিশ দিনের জায়গায় জাম লাগে, আর প্রত্যেক দিনের জায়গায় কলার হাট হয়। এই রাস্তা বাড়াতেছে পুলিশের কাছে, এরা আড়তদাররা।
এদিক দিয়ে গাড়ি যায়, এদিক দিয়ে গাড়ি আসে, এই রাস্তা বন্ধ থাকে। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা তো হয়ই নিয়মিত, প্রায় প্রায় এখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়। আমার মতো এত বড় একটা গাড়ি যদি এমনিতে যায় ওই রাস্তা দিয়া দশ দশ টাকা ট্রাক আসলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা নিশ্চিত।
তবে হাট মালিক বলছে, এক থেকে দুই মাস সমস্যা হয় হাটের ভেতর জায়গা স্বল্পতা থাকার কারণে। ব্যবসায়ীরা রাস্তার উপরে ওঠে, তবে পরিবহন যাওয়ার জন্য পাশে আরেকটি রাস্তা রয়েছে, তেমন একটা সমস্যা হয় না।
এক থেকে দুই মাস একটু অসুবিধা হয়। এই বাজারটায় যদি রাস্তার বার ওঠেও তাহলেও কিন্তু অসুবিধা হবে না। অপোজিট সাইডে আর একটা রাস্তা আছে, এবং মাঝখানে আইল্যান্ড আছে, আইল্যান্ডের কারণে অপোজিট সাইড দিয়ে গাড়ি ঘোড়া চলতে পারে, যার কারণে অসুবিধা হয় না।
অন্যদিকে পুলিশ বলছে, আমরা সকাল থেকেই চেষ্টা করে যাচ্ছি যানজট নিরসনের জন্য।
ভাই, আমরা চেষ্টা করতেছি সকাল থেকে পাঁচটা থেকে চেষ্টা করতেছি নিরসনের জন্য। যানজট যাতে টোটালি ছিল না, কিন্তু যানজট আপনি এখন এসে যখন দুই মিনিট যখন আটকে গেছে তখন কিন্তু সমস্যা হয়েছে। এখন কলার গাড়ি ঢোকাইছে যখন তখন সমস্যা হয়েছে, তার আগে সমস্যা ছিল না।
আমরা হাট ইজারাদারকে বলেছি হাটের ভেতরে থাকা নির্ধারিত জায়গার ভেতরে হাট বসাতে হবে, মেইন সড়ক বন্ধ করে হাট চালানো যাবে না। যদি এমন কেউ করে থাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
মধুপুর যে কলার হাট রয়েছে, এটি আসলে এই অঞ্চলের মধ্যে বেশ বড় হাটটি। আমাদের যে জায়গা রয়েছে, আমরা ইজারা ইজারাদারকে ইতিমধ্যেই বলেছি যে হাটের নির্ধারিত জায়গার মধ্যেই বসতে হবে, এই বিষয়ে সে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, নাহলে ইজারাদারের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এবং জানেন যে সড়কে আমাদের ইতিপূর্বে ঈদের সময় সড়ক মহাসড়কে যান চলাচল যাতে স্বাভাবিক থাকে সেই বিষয়টা আমরা মাথায় রেখে এই যে মধুপুর হাটটি রয়েছে সেখানে বিশেষ নজরদারি করব আমরা।
এই সংকট সমাধানে কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা সবার। মমিন হোসেন ডালিম।
খোকসার খবর।